নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে 20 ও 30 মিনিটে ভর্তি হয়। দুটি নল একসাথে খুলে দেওয়া হলো, প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 10 মিনিট বেশি সময় নিয়ে ভর্তি হবে? দুটো নল 20 মিনিট একটা নল ভর্তি হয়, একটা 30 মিনিটে। দুটো নল একসঙ্গে খুলে দিয়েছে এবং কিছুক্ষণ চালানো ছিল। কিছুক্ষণ চালানো থাকার পর প্রথম নলটা বন্ধ করে দিয়েছে, একসাথে চলছিল, প্রথম নল বন্ধ করে দিয়েছে, তখন দ্বিতীয় নলটা আরও 10 মিনিট সময় নিয়ে এক্সট্রা কাজ করেছে। অঙ্কটা দেখতে এত বড়, কিন্তু অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে যদি আমরা ইউনিট ডিজিট ধরে করি। তাহলে কী বলেছে, 20 প্রথমে কাজ করে 30, তাহলে 20 আর 30 ইউনিট করে 60, তাহলে টোটাল 60, 20 আর 30-এ লসাগু করবো ইউনিট ধরে করতে হলে, তাহলে 60, তাহলে 60 ইউনিট টোটাল কাজ। তা 20 ইউনিট করে 20 দিনে করতে পারে, তাহলে এটা 20 দিয়ে 60 করলে 3 দিন, তাহলে কত করবে এটা 3, মানে এক 20 মিনিটে 60 ইউনিট কাজ করে, তাহলে 1 মিনিটে করবে 3 ইউনিট কাজ, আর 30 মিনিটে করে 60 ইউনিট কাজ, আর 1 মিনিটে করবে 2 ইউনিট কাজ। তা কী বলেছে, লাস্ট 10 মিনিট বেশি সময়, 10 মিনিটটা কে করেছিল, 10 মিনিটটা করেছিল পরের জন 30টা। তাহলে কী হবে, 2 দিয়ে গুণ করলে কত হবে 10, তাহলে তো কত ইউনিট কাজ করবে, তাহলে সে 20 10 20 ইউনিট কাজ, 20 ইউনিট কাজ লাস্টের কাজটা কে করেছে, এই বি মানে দ্বিতীয় জন 30টা। তাহলে 20, তাহলে আমরা কী করবো, 60 থেকে মাইনাস 20 করবো, তাহলে কত থাকবে 40, তাহলে কত ইউনিট কাজ করেছিল 40। তাহলে এই 40 ইউনিট কাজ বলতে পারি যে দুজনে মিলে করেছিল, প্রথম 40 ইউনিট কাজ দুজনে মিলে করেছিল। তাহলে 40 ইউনিট কাজ দুজনে দুজনে কত, 3 আর 2 যোগ করলে কত 5, দুজনে 1 মিনিটে কত 5 ইউনিট কাজ করে, টোটাল 40 ইউনিট কাজ। তাহলে 1 মিনিটে 5 ইউনিট করলে তাহলে 60 40 ইউনিট কাজ করতে কত লাগবে, 5 দিয়ে ভাগ সংসদ 5 8 40, তাহলে উত্তর কত হলো 8। তাহলে আর এই 8 বলে 8টাই উত্তর। তাহলে কী হবে, প্রথমে কতক্ষণ চলেছিল একসাথে দুজনে, দুজনে চলেছিল 8 মিনিট, তাহলে 8 মিনিট পর বন্ধ করলে দুজনে একসাথে চলার প্রথম নলটি তখন লাস্ট কাজটি আরও 10 মিনিট বেশি হবে, টোটাল শেষ হবে 18 মিনিটে, 10 আর 18 18 মিনিট, টোটাল শেষ হবে 18 মিনিটে, কিন্তু 8 মিনিট পর প্রথম নলটি বন্ধ করা হয়েছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো।